নেক্সট টাইমে গান করলে একটু বুঝা বুঝা,
আমাদের চেহারা উঠানোর জন্য আসে নাই,
টাকার দরকার, গাইছে মন মতো, এটা হয় নাই, আবার গাইছে।
চড়া বিরক্ত হয়ে আমি দেখছি অনেক ইউটিউবার ক্যামেরা বন্ধ কইরা পরে বসে রইছে।
এত ছোট গান মনে আমার বাপের জীবনও আমি শুনি নাই, মানে অতিরিক্ত ছোট হয়েছে। যদি পারতো তার একটু বড় করলে আরো মানে সুন্দর হইতো।
রাত্র বাজে দুইটা, বারোটায় গান গেয়ে বসছিলাম, এখন রাত বাজে দুইটা। এতক্ষণ ধরে ইউটিউবাররা চেহারাই তুলতেছে আমাকে।
ছোটখাটো একটা জ্বর হয়ে গেল, তো সন্ধ্যার সময় দাঁড়াইছিলাম, বারোটার সময় আমি গান শেষ করছি, ও সরি বারোটার সময় শেষ করছি। আর এখন কয়টা বাজে? দেড়টা। দুইটা গান করছি। এত ছোট গান মনে আমার বাপের জীবনও আমি শুনি নাই, মানে অতিরিক্ত ছোট হয়েছে। যদি পারতো তার একটু বড় করলে আরো মানে সুন্দর হইতো, এটা সুন্দর হয় না। নেক্সট টাইমে গান করলে একটু বুঝা বুঝা, যেমন কিছু না কোয়া লাগে। আমরাও তো গান করছি তাই না? হয়তো করছি, আমিও তো করছি। প্রথম দাঁড়াই হয়ে গেছে দুইটা বড় করে, পয়সার মাল, যেটা মন চায় সেটা, টাকার দরকার, গাইছে মন মতো, এটা হয় নাই, আবার গাইছে।
আমাদের চেহারা উঠানোর জন্য আসে নাই, এখানে তারা আসছে যাতে সারা রাত্র একটা শিল্পীর ছয়টা বা আটটা গান উঠাইতে পারে। চারটা শিল্পী যদি আমরা গান করি, সারা রাত্রে গান করা যাবে মনে হয় আটটা করে গান, যতটুকু যদি অতটুকু করি। রাত্র বাজে দুইটা, বারোটায় গান গেয়ে বসছিলাম, এখন রাত বাজে দুইটা। এতক্ষণ ধরে ইউটিউবাররা চেহারাই তুলতেছে আমাকে। এক গান গাই মনে করেন এক ঘন্টা করে। এই ইউটিউবারগুলো অনেক দূর থেকে আসছে, ওরা বিরক্ত হয়ে আমি দেখছি অনেক ইউটিউবার ক্যামেরা বন্ধ কইরা পরে বসে রয়েছে। তো আমাদের দর্শককে লস কইরা তো লাভ নাই, তাই না? যাতে প্রত্যেকটা অডিয়েন্স আমাদের সারা রাত ছয়টা আটটা গান শুনতে পারে, আমাদের এরকম ব্যবস্থা করা উচিত। এখানে অনেক মেহমান আসছে অনেক দূর থেকেও গান শোনার জন্য, এখন যদি তারা দুইটা গান শুনে দাঁড়ায় থাকে তাহলে তো তাদের আশাটাই বিফলে গেল এত দূর থেকে। তো আর মনে হয় দুইটা গানই গাইতে পারবো, আমি তো ভাবছিলাম আর দুইটাও গাইতে পারবো না। তো আর দুইটা গান করে আপনাদের মাঝ থেকে বিদায় নিব। ভুল বেয়াদবি সবাই ক্ষমা করবেন, ধন্যবাদ। ও সাকি পুরা বোতল দে আমারে, সুলতান ভান্ডারি আমি নেশায় মজে রো।
রই। রমেশ ভাই পুরা বোতল দে আমারে, নেশায় মজে রই। আমি ওই না খাতে পাগল হইয়া, ওই না খাতে পাগল হইয়া আবল তাবল কই। মিথুন ভাই পুরা বোতল দে আমারে, নেশায় মজে রই। ও সাকি পুরা বোতল দে আমারে, সুমন ভাই নেশায় মজে রই। সবুজ ভাই চোখে আমার বাসে হেলাল ভাই মোহাম্মদ রাসূল, অন্তরেতে ফুটে যেন মোহাম্মদ ফুল। জহির ভাই চোখে আমার বাসে যেন মোহাম্মদ রাসূল, অন্তরেতে ফুটে যেন মোহাম্মদ ফুল। ও দেখা হাই নেচে গিয়ে ফেরেশতারা করতেছে হইচই। রমেশ ভাই নেচে গিয়ে ফেরেশতারা করতেছে হইচই, করতেছে হইচই, করতেছে হইচই। সাকি পুরা বোতল দে আমারে, নেশায় মজে রই। সাকাত মেম্বার পুরা বোতল দে আমারে, নেশায় মজে রই।